আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন সকলকে জানাই Mazed TV Bogura YouTube channel ও ফেসবুক পেজ থেকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আপনাদেরকে দেখাবো মা বাবা অটোস, সাহারপুকুর বাজার, দুপচাচিয়া, বগুড়া। এখানে মূলত পুরাতন মোটরসাইকেলের শোরুম। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এখানে অনেকগুলি নতুন কালেকশন এসেছে, যার মধ্যে আপনারা পেয়ে যাবেন শুরুতেই সকলের চাহিদা সম্পন্ন প্লাটিনা, প্লাটিনা সেলফ ছাড়া রেজিস্ট্রেশন করা গাড়ি, 12-র মডেল, হাফ টাকার নাম্বার। আপনারা এসে দেখে শুনে চালিয়ে ক্রয় করতে পারবেন। প্লাটিনা, প্লাটিনা একদম 56,000 টাকা, 56,000 টাকা। এবার দেখবেন হোন্ডা কোম্পানির গাড়ি লিভো, 18-র মডেল, নওগাঁ রেজিস্ট্রেশন করা, 22,000 কিলো চলা, দাম মাত্র 85,000 টাকা, 85,000 টাকা। দয়া করে কেউ কমেন্টে উল্টাপাল্টা লিখবেন না। আমরা দামাদামি করে গাড়ি বিক্রয় করি না, দামাদামি করার কোনো সুযোগ নেই। আমার এই কথা শোনার পরেও যদি কেউ দামাদামি লেখেন, আর একটি কথা আমি আপনাদেরকে বলি, যারা গাড়ি কিনে তারা মোবাইলে 1 মিনিট কথা বলে চলে আসে, এসে আমাদের এখান থেকে গাড়ি কিনে নিয়ে চলে যায়। দামাদামি ওরা ফেসবুকে করে না, ওরা কাস্টমার আমাদের, ওরাই কাস্টমার। যারা লেখালেখি করে কমেন্টে এত দেবো এত দেবো, তারা কোনো দিনও গাড়ি কিনে নিয়ে আমাদের এই ব্যবসা থেকে ব্যবসার আমাদের এই অভিজ্ঞতাতে আমরা দেখতে পাচ্ছি, যারা কমেন্টে টাকা পয়সা লেখে তারা গাড়ি ক্রয় করেনি কোনোদিন। লিভো দাম একদম 85,000 টাকা। হিরো স্প্লেন্ডার, হিরো স্প্লেন্ডার ফুল টাকার নাম্বার, বগুড়ার ফুল টাকার নাম্বার, দাম মাত্র 48,000 টাকা। আমি একটি কথাই বলি সবসময়, আমাদের শোরুমে এসে আপনারা দেখে শুনে চালিয়ে ক্রয় করবেন। আমরা অনলাইনে গাড়ি বিক্রয় করি না, একদমই গাড়ি বিক্রয় করি, দামাদামির কোনো সুযোগ নেই।
কালো সাইলেন্সারের সিটি 100, 18-র মডেল, একদম ফ্রেশ কন্ডিশন গাড়ি, দাম মাত্র 58,000 টাকা, 58,000 টাকা। বগুড়ার নাম্বার, হাফ টেকার, ফুল ফ্রেশ কন্ডিশনের গাড়ি, সিটি 100 গাড়ি, দাম মাত্র 57,000 টাকা, 57,000 টাকা। আপনারা এসে দেখে শুনে চালিয়ে ক্রয় করবেন। আমরা এক দামে গাড়ি বিক্রয় করি। আরও দেখতে পাচ্ছেন আপনারা, এতগুলি গাড়ি আমি আজকে দেখাবো না আপনাদের। আমাদের এখানে আরো আছে সিটি ডায়াং 80, ডায়াং 80। হ্যাঁ, আপনাদেরকে একটা গাড়ি দেখাবো আমি, স্কিটু গাড়ি, kite plus runner 100, kite plus runner 100, ladies গাড়ি, ইঞ্জিন চালিত, পেট্রোল দিয়ে চলে গাড়ি, দাম মাত্র 45,000 টাকা, 45,000 টাকা। আপনারা এসে দেখে শুনে চালিয়ে ক্রয় করবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।